হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কাবা ঘর তৈরি করার পরে নিজের মা বাবার জন্য দোয়া করেছেন, নিজের মা বাবার জন্য দোয়া করেছেন। আর কি দোয়া করেছেন? আল্লাহ তাদের গুনাহ মাফ করে দেন। মানুষ বলতে গুনাহ হতে পারে, নবী পর্যন্ত বলেছেন আল্লাহর কাছে আজিজি ইনকেসারি দেখাচ্ছেন, আল্লাহ আমার গুনাহ মাফ করে দেন, অথচ নবীদের গুনাহ হতো না। আরে ঝমকে বলিয়া সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তবুও আল্লাহর কাছে ক্ষমা চেয়েছে। হযরত ইব্রাহিম আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াত তাসলিম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাচ্ছেন, রব্বানা গফিরলি, ওগো আল্লাহ আমার গুনাহ মাফ করে দিন, আমাকে মাফ করে দেন।
সুবহান
ওয়ালে ওয়ালিদাইয়া, আমার মা আমার বাবাকে মাফ করে দেন। ওয়ালিজামিউল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব, এবং সমস্ত মুমিন মুসলমানকে মাফ করে দেন। সে হাসরের দিন সবকে মাফ করে জান্নাতবাসী করে দিন।
সুবহানাল্লাহ।
ইব্রাহিম পয়গম্বর নিজের মা নিজের জন্য প্রথমে দোয়া করছেন। দোয়ার নিয়ম হলো প্রথমে নিজের জন্য দোয়া করেন, প্রথমে নিজের জন্য দোয়া করেন। নিজের জন্য কিসের জন্য দোয়া করবেন? প্রথমে আমার আল্লাহ বলছেন নিজের জন্য প্রথমে দোয়া করুন। রব্বানা আতিনা আগে বলো, তারপরে অন্য অন্য জনের জন্য বলো। আল্লাহুম্মা গফিরলি, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত বললেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ইলা আখির, দরুদ পড়লেন। তারপরে কি বলছেন? দোয়া মাসুরা পড়ছেন না পড়েন না? কি বলছেন? আল্লাহুম্মা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিমান তাওয়ালাদা ওয়া লিজামিইল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আগে আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আগে আমাকে মাফ করেন। আরে ঝুমকে বলিয়ে না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
উযু করতে যায় আগে মুখ ধুচ্ছেন না হাত ধুচ্ছেন? আরে বলেন, কিছু তো বলবেন। হাত ধুতে হচ্ছে, অথচ মুখ ধোয়াটা পুরো পহিলাতে ফরজ আছে, হাত ধোয়া ফরজ না। হাত ধোয়াটা মুস্তাহাব বা মাসনুন আছে, সুন্নাত আছে। তাহলে সুন্নাত হলে ছাড়তে হবে না, তাকিদ আছে। তো পহিলাতে আমাদেরকে হাত ধুতে হচ্ছে, অথচ মুখ ধোয়াটা ফরজ, হাত কেন ধু? হাত এই কারণে ধুতে হচ্ছে যে হাত যদি অপবিত্র থাকে তো মুখ ধুলে মুখটা পবিত্র হবে না অপবিত্র হবে?
ওই অপবিত্র হাত নিয়ে যদি হাত ধুই, কহিনা সমেত পা ধুই, তো সবকে পবিত্রতা করা হলো না অপবিত্রতা করা হলো? অপবিত্র করা হলো। সেহেতু যে জিনিস নিয়ে আপনি পবিত্র করবেন তাকে আগে শুদ্ধ করেন, পবিত্র করেন। তো সর্বাগ্রে হাত ধোন। তো যে মুখে আপনি অন্যজনের জন্য দোয়া করবেন সেই মুখকে আল্লাহর দরবারে মুস্তাজাবত দাওয়াত বানিয়েলেন, গুনাহ মাফ করিয়েলেন, তারপরে দোয়া করেন, আল্লাহ কবুল করবেন।
সুবহানাল্লাহ,
আরে জমকে বলিয়ে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আল্লাহ যদি আপনাকে মাফ করে দিয়েছেন তো আল্লাহ কাছে আপনি প্রিয় হয়ে গেছেন। আপনি আল্লাহর কাছে প্রিয়, আগে আল্লাহর কাছে প্রিয় হন, আল্লাহর কাছে ভালোবাসা, আল্লাহর ভালোবাসা প্রাপ্তি করেন, আল্লাহর নিকটবর্তী হাসিল করুন। আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আগে আমাকে মাফ করে, আল্লাহ আপনাকে মাফ করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ ওয়াদা করেছেন আমি তোমাদের দোয়া কবুল করি। ঝুমকে বলিয়ে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনার জানার দরকার নাই যে কবুল হলো কি হলো না মৌলভী সাহেব। আমার আল্লাহ বলছেন যত পারো দোয়া করো, তুমি এটা গ্যারেন্টি নিও না যে আমার দোয়া কবুল হয়েছে কিনা। তুমি বাদশার কাছে যাচ্ছ, যেদিন তার ইচ্ছা এক মুঠ উঠিয়ে দিলে তোর সারা খানদান উদ্ধার হয়ে যাবে।
বহুত
আল্লাহ রাব্বুল আলামিন হাকামুল হাকিমিন। হে বন্ধুগণ আমার, হযরত ইব্রাহিম পয়গম্বর বলছেন রব্বানা গফিরলি, হে আমাদের আল্লাহ আমার গুনাহ মাফ করে দেন, ওয়ালে ওয়ালিদাইয়া, এবং আমার মা বাবার গুনাহ মাফ করে দেন। এই আহলে হাদিস মৌলভী ইব্রাহিম নবীর বাপ জাহান্নামে, আমাদের রাসূলুল্লাহর বাবা জাহান্নামে,
নাউজুবিল্লাহ,
কিতাব লিখে দিয়েছে। বড় বড় জলসাতে বলছে ইব্রাহিম নবীর বাবা জাহান্নামে, রাসূলুল্লাহর বাবা জাহান্নামে, নাউজুবিল্লাহ। অথচ ইব্রাহিম নবী দোয়া করছেন নিজের আব্বার জন্য, রব্বানা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া, আল্লাহ আমার গুনাহ মাফ করে দেন, আমার মা বাবার গুনাহ মাফ করে দেন, বলে জামিউল মুমিনিন, সমস্ত মুমিনের গুনাহ মাফ করে দেন, ইয়াউমা ইয়াকুমুল হিসাব, যেদিন হিসাবের দিন কায়েম হবে। যারা ঝুমকে বলিয়ে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
এত আহম এবং প্রসিদ্ধ আয়াত, তাতে কোন রকমের সন্দেহ নাই। সেই নসে কাতঈর উপরে তারা কথা বলে আর বলে যে ইব্রাহিমের বাবা জাহান্নামে আছে। আচ্ছা, ইব্রাহিমের বাবা জাহান্নামে আছে কে? ওর বাবার নাম জানো? বলে হ্যাঁ জানি। কি নাম? আজার, যে মূর্তির পূজা করত।
ওটা ইব্রাহিম নবীর বাবা নয়, ওটা ইব্রাহিম নবীর চাচা। ইব্রাহিম নবী যখন একবারে বাল্য ছেলে, বাবার ইন্তেকাল হয়ে গেছে, চাচার বাড়িতে প্রতিপালন হয়েছে। নবীগণ খুব হাই ফাই ভিআইপি বাড়িতে জন্মগ্রহণ করেছেন আর সোনার চামচে হালুয়া রুটি খেয়েছেন, এইরকম খুব কম আছে। খুব কম কি, সব নবী পহেলাতে কষ্ট অনুভব করেছেন। এই কষ্টকে তারা আগে জেনেছেন যে কষ্টের মর্ম কি, দুঃখের মর্ম কি। দুঃখের মর্ম জানলে এক দুঃখের স্বাদ আমি দিতে পারবো। যারা ঝমকে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, বহুত খুব।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম লালিত পালিত তার চাচার বাড়ি, তার নাম হলো আজার। আজাই আজারই তাকে মারার ব্যবস্থা করেছিল। আজার জান থেকে শেষ করে দাও। সেই অগ্নিকুণ্ডে জ্বলানো হয়েছিল, ওই আজারই এই ভাতিজাকে মারার চেষ্টা করেছিল। তো ছোট্ট থেকে এই বাড়িতে মানুষ হয়েছে, চাচা বেটা বলতেও তো ইব্রাহিম নবীও তাকে আব্বা বলতেন, কোরআনও তাকে আব্বাই খেতাব করেছে। কিন্তু বাস্তবায়নে ইব্রাহিম আলাইহিস সালাতু তাসলিমের আব্বার নাম ছিল তারিখ বা তারুহ। যারা ঝুমকে বলিয়ে সুবহানাল্লাহ।
বেশক বেশক।
তো তার আসল বাবা এবং নিজের মা তার দুজনের জন্য দোয়া করছেন, ওয়ালে ওয়ালে দাইয়া, আমার মা বাবার গুনাহ মাফ করে দেন। মুশরিকের জন্য আপনি দোয়া করতে পারেন না, তাই আজারের জন্য ইব্রাহিম নবী দোয়া করেন। আজার তার বাবা নয়, কিন্তু এরা ধুয়ে মুছে পড়েই আছে, ও যেমন করা হোক আজারকেই বাপ বলতে হবে। মানে যাতে নবীগণ কোন রকমের খোট বেরোয়, আইবদার হয়, দাগি হয়, মানে এই চেষ্টাতে থাকে।
আস্তাগফিরুল্লাহ।
নাউজুবিল্লাহ। কিন্তু সত্যি কথা বলতে ইব্রাহিম আলাইহিস সালাতু তাসলিমের আব্বা জান একজন মুমিন, আর তার জন্য ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছিলেন। আর একটু মহব্বতে বলেন সুবহানাল্লাহ।
সুবহান।
এক বাকলোল মৌলভী বাংলাদেশের আহলে হাদিস, সে বলছে যে নবী মুস্তাফার বাবা জাহান্নামে আছে। বলেন নাউজুবিল্লাহ। হাদিস দেখাচ্ছে, মুসলিম শরীফে আছে, একটা লোক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, আসার পরে বলছেন ইয়া রাসূলুল্লাহ আইনা আবি, আমার বাবা কোথায়? মারা গেছে তো কোথায় আছে, জান্নাতে না জাহান্নামে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ইন্না আবাকা ফিন্নার, নিশ্চয় তোমার বাবা জাহান্নামে আছে।
তো যদি আমার বাবা জাহান্নামে, রসুল বলে দিয়েছেন, আর তাকে বিশ্বাস ছিল সাহাবী রসুল, রাসূল বলে দিলেন জাহান্নামে আছে, তা আমার বাবা জাহান্নামে আছে, মন খারাপ হবে না হবে না? আর একটু বলেন, অবশ্যই মন খারাপ হবে। কারণ যে কিন্তু ওয়াহাবি নয়, সাহাবি। ওয়াহাবি হলে না আপনি মিথ্যা বলছেন, হ্যাঁ আপনি কি করে জানেন যে আমার বাপ জাহান্নামে আছে? আপনি যে দেখে এসেছেন নাকি জান্নাত আর জাহান্নাম? এরকম একটা কথা হতো না। তা আপনি কি করে বলছেন যে আমার বাবা জাহান্নামে আছে? বলা মাত্র মানে মন ভারী হয়ে গেছে, মুড অফ যাকে বলছে, মানে আর এই লোকটা বসে থাকছে না, মন খারাপ হয়ে উঠে চলে যাচ্ছে। বাবা জাহান্নামে আছে, মন খারাপ হয়ে উঠে চলে যাচ্ছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাকলেন, এদিকে শোনো শোনো শোনো, বসো, তুমি এতক্ষণ মন খারাপ করছো, শুধু তোমার বাবা জাহান্নামে নাই, আমারও বাবা জাহান্নামে আছে। এটা হাদিসে লেখা আছে, শুধু তোমার বাবা জাহান্নামে নাই, আমারও বাবা জাহান্নামে আছে। হাদিসের ব্যাখ্যাতে ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি লিখছেন যে নবী রহমাতুল্লিল আলামিন ছিলেন, তার মন যে খারাপ হয়ে গেছে তাকে সান্ত্বনা দেওয়ার জন্য বলছেন যে তোমার বাবা শুধু জাহান্নামে নাই, আমারও বাবা জাহান্নামে আছে। নবী মুস্তাফা কিছু কাফির চাচাকে বাবা বলতেন, আমার নবী তাবিল করে বলছেন সেই বাবাগুলো তো জাহান্নামে আছে, শুধু তোমার বাবা জাহান্নামে নাই। আরে ঝমকে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, বহুত খুব। নারে তাকবীর, নারে রিসালাত, শানে মুস্তাফা, আজমতে মুস্তাফা।
যেমন আবু তালেবকে আমার নবী বাবা বলতেন, অথচ চাচা। আবু লাহাবকে আমার নবী বাবা বলতেন, অথচ চাচা। বাল্যকালে, বাল্যকালে কি নবী মায়ের গর্ভে বাবা ইন্তেকাল। বসো বাবা, নবী মায়ের গর্ভে বাবা ইন্তেকাল, চাচারা আদর করে বেটা বলেছে, আর নবী ওই চাচাদেরকে আব্বা বলেছেন। হাদিসে আছে লেখা আব্বা বলেছেন। ইব্রাহিম নবী চাচাকে বাবা বলেছেন, কোরআনেও বাবাই শব্দ এসেছে। কিন্তু আসল রহস্য হলো যে ইব্রাহিম নবীর বাবা হযরতে তারহ, আর আমাদের নবীর বাবা আবু তালেব নয়, তার বাবার নাম আব্দুল্লাহ। যারা ঝমকে বলো সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স কেবলমাত্র বারো বছর হয়েছে। ক বছর? বারো বছর। চাচা আবু তালেবের সঙ্গে ব্যবসাতে বেরিয়ে গেছে। কোথায়? বিদেশ। মুরারই নয়, রামপুরহাট নয়, বিদেশ আছেন, এক দেশ থেকে অন্য দেশ। সেই দেশের নাম কি? সিরিয়া দেশ। শাম দেশ যাবেন চাচার সঙ্গে সওদাগরি করতে, বাণিজ্য ব্যবসাতে যাচ্ছেন। রাস্তায় বিশাল বড় কালিসা একটা মন্দির, একশো ত্রিশ বছরের বুড়া খুব ফর্সা ফর্সা ধবধবা, মুখে দাড়ি, মাথায় পাগড়ি, লম্বা চওড়া লোকটা চলে আসছে হেঁটে। ফাআখাযা ইয়াদাহু, নবী মুস্তাফার হাত ধরে নিয়েছেন। ওয়াকাল মান হুয়া, সর্দার আবু তালিবকে বলছেন এটা কে? মানে ছেলের হাত ধরে নিয়েছে, আমার নবীর হাত ধরে নিয়েছে। আর হাত ধরার পর কাফেলার সর্দার আবু তালেবকে জিজ্ঞাসা করছেন মান হুয়া, এটা কে? কল হাজা ইবনি, আবু তালেব বলছেন এটা আমার বেটা। বলে লা লাইসা হুয়া বিইবনিক, এটা তোমার বেটা হতেই পারে না। কেমন কথা বলছেন আপনি যে আমার বেটা হতে পারে না? আপনি কি করে জানেন যে আমার বেটা হতে পারে না? আমার বেটা হতে পারে না কি করে আপনি জানেন?
वाह वाह, बहुत खूब,
উনি বলছেন যেটা আমার ধারণা, আর সেই ধারণা নিয়ে যে আমি হাত ধরেছি এর, আমি জানছি এর বাবা এর জন্মের আগেই ইন্তেকাল হয়ে গেছে। যদি এর বাবা এর জন্মের আগে ইন্তেকাল হয়েছে তো ইনি হবেন আল্লাহর রাসূল, আর তার বাবা যদি আপনি বেঁচে আপনি আর আপনি বেঁচে আছেন তাহলে সেই মোহাম্মদ এই নয়, একে নিয়ে যান, কোনো দরকার নাই।
बहुत खूब, बहुत
আরে সঙ্গে বলো সুবহানাল্লাহ। আমি তো নবী বলে হাত ধরেছি, আর তার কপাল বলছে যে এর বাবার ইন্তেকাল হয়ে গেছে। আপনি সত্যি বলেন। তখন উনি বললেন যে আসলে আমার বাড়িতে থাকছে, আমি বেটা বলে আসছি, এই কারণে আপনাকে আমি বেটা বলে দিয়েছি, আমি বেটা বলেই আসছি, এই কারণে আপনাকে বেটা বেটা বলে দিয়েছি, কিন্তু বাস্তবায়নে এটা আমার বেটা নয়, এটা আমার ভাতিজা।
बहुत खूब,
তার বাবার নাম হলো আব্দুল্লাহ। যারা ঝমকে বলো সুবহানাল্লাহ।
सुभान।
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাচাদেরকে বাবা বলতেন। ওই লোকটা, ওই সাহাবীর মন খারাপ, মুখ ভারী, চোখ দিয়ে অশ্রু করছে, বাবা জাহান্নামে। আমার নবী তাকে সান্ত্বনা দেওয়ার জন্য যে বহিন কাঁদিস না, শুধু তোর মা মারা যায়নি, আমারও মা মারা গেছে, তা একটু শান্তি পাই মানুষ, একটু সান্ত্বনা পাই। আমি জানি না নবীর সাথে যে কি এমন দুশ্মনী আছে, তোকে পারবো না পারবো না, তোর বাপকে তো পারবো, তোকে পারবো না পারবো না, তোর মাকে তো পারবো, তোকে পারবো না পারবো না, তোর খানদানকে তো পারবো। কি কোন যুগ থেকে যে এরা আছে যে নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে প্রতিশোধ নেওয়ার এই ধরনের চেষ্টা রাখে। হে প্রাণের বন্ধুগণ আমার, সত্যি বলতে হযরত ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি লিখছেন, যে নবী নিজের সমস্ত উম্মতকে, গুনাহগারকে জান্নাতে নিয়ে যাবে, তার বাবা থাকবে জাহান্নামে।
আরে ঝমকে বলো সুবহানাল্লাহ।
बहुत सुभान।
হতেই পারে না, হতেই পারে না। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আব্বা জান জান্নাতে আছেন, আর নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ওয়াস্তায় থেকে জান্নাত পাওয়া গেছে। তারা ঝমকে বলো সুবহানাল্লাহ।